রায় ঘোষণার আগে সমর্থকদের উদ্দেশ্যে অডিও বার্তায় যা বললেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসন্ন রায় নিয়ে তার কোনো উদ্বেগ নেই। তিনি দাবি করেছেন, অভিযোগগুলো রাজনৈতিক, সাজানো এবং তাকে নিশ্চিহ্ন করার অপচেষ্টা। গতকাল সমর্থকদের উদ্দেশ্যে পাঠানো এক অডিও বার্তায় তিনি বলেন, আল্লাহ আমাকে জীবন দিয়েছেন, আল্লাহই নেবেন, কিন্তু জনগণের জন্য কাজ থেমে থাকবে না। রায় ঘোষণার কয়েক ঘণ্টা আগে প্রচারিত সেই বার্তায় নোবেলজয়ী মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা দখলকারী আখ্যা দেন তিনি। তার অভিযোগ, ইউনূস খুব পরিকল্পনা করে নির্বাচিত সরকারকে সরিয়েছে এবং আওয়ামী লীগকে শেষ করে দিতে চায়। হাসিনা বলেন, আওয়ামী লীগ কোনো বিদেশি শক্তি বা ক্ষমতা দখলকারীর পকেট থেকে আসেনি, এ দল এসেছে মাটির মানুষের শেকড় থেকে, তাই এত সহজে শেষ করা যাবে না। গত বছরের ছাত্র আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, সরকার সব দাবি মেনে নেওয়ার পরও আন্দোলন থামেনি, তারা পরিকল্পিতভাবে অরাজকতা তৈরি করেছে, দাবি শেখ হাসিনার। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নাকচ করে তিনি বলেন, আমি 10 লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি, আর তারা আমাকে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ দেয়। একই সঙ্গে তার অভিযোগ, ইউনূস সরকার পুলিশ, সাংবাদিক, আওয়ামী লীগ কর্মীসহ হত্যা মামলার আসামিদের সাধারণ ক্ষমা দিয়েছে, এটা কি ধরনের মানবতা, প্রশ্ন রাখেন শেখ হাসিনা। গণভবনে হামলা, লুটপাটকে বিপ্লব বলার প্রতিক্রিয়ায় তিনি বলেন, গণভবন আমার ব্যক্তিগত সম্পত্তি না, এটা রাষ্ট্রের। লুটেরা আর সন্ত্রাসীরা কোনো বিপ্লব করতে পারে না। অডিও বার্তার শেষ দিকে তিনি সমর্থকদের মনোবল ধরে রাখতে বলেন, চিন্তা করো না, সময়ের ব্যাপার মাত্র, কষ্ট পাচ্ছ, আমি ভুলব না, হিসাব হবে। তিনি দাবি করেন, তার সরকারের সময় জনগণের জীবনমান বদলে গিয়েছিল, আর এখন দেশের অর্থনীতি ভেঙে পড়ছে, বেকারত্ব বাড়ছে, উৎপাদন বন্ধ, ব্যাংক লুট হচ্ছে। এই অবস্থায় বাংলাদেশকে বাঁচাতে হবে বলেন তিনি। বার্তার একেবারে শেষে তিনি বলেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে one TV news YouTube ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।